Facial Nerve Parallysis, অর্থাৎ মুখের ভিতরে প্যারালাইসিস হয়ে যাওয়া। আজকের এই ভিডিওতে কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে আমি আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। যে সকল দর্শক আমাদের চ্যানেলটিকে ফলো করেন তাহলে অবশ্যই জানবেন, খামারিরা আমাদের কাছে পশুদের বিভিন্ন রকমের সমস্যার ভিডিও পাঠায় পরামর্শের জন্য। আমরা সেই ভিডিও দেখে চিকিৎসার পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আজকে ছাগলের এমন একটা রোগের ভিডিও এসেছে আমাদের কাছে, যেটা এখনও অনেক খামারিদের কাছে অজানা। চলুন প্রথমে এর একটু সিমটমটা দেখে নেই। আশা করি ভিডিওটার মধ্যে ছাগলটির লক্ষণ দেখে আপনারা অনেক কিছুই বুঝতে পারলেন। ছাগলটি হাঁ করতে পারছে না, দাঁতে দাঁত বাজাচ্ছে, বারবার হাঁ করার চেষ্টা করতেছে, মুখ দিয়ে ফেনা পড়ছে এবং বারবার ভিতর থেকে একটা আওয়াজ বের করছে। এই অবস্থাতে ছাগলের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। এবং এখন দেখুন, এই যে ছাগলটার সিমটম সেম এরকম হবে, মুখ দিয়ে সবসময় লালা ঝরঝর করে পড়তেই থাকবে। এইভাবে 3 দিন 4 দিন থাকার পর আস্তে আস্তে শরীরে অতিরিক্ত ডিহাইড্রেশন হবে এবং একটা সময় পশুটির মৃত্যু হয়ে যেতে পারে। শুধু তাই নয়, সে সময় পশু চোখ দিয়ে কম দেখবে, হয়তোবা কোনো কোনো ছাগলের ঘাড় একদিকে বেঁকে যাবে, বেশিরভাগটা নিচের দিকে হেলে থাকে, নয়তোবা লেফট সাইড নয়তো রাইট সাইড। শুধু চোখে কম দেখা নয়, কানেও কিন্তু কম শোনে, আর মুখটা তো ভিতরে কোনো কাজই করবে না। আবার কিছু কিছু ছাগলের জিভ সেটা একদিকে এক সাইডে সবসময় বেরিয়েই থাকে। এই রোগের সম্ভাব্য কারণগুলি হলো টক্সিন জাতীয় খাবার খাওয়া, ব্যাকটেরিয়ার সংক্রমণ, শরীরে ডেফিসিয়েন্সি, যদি মস্তিষ্কে আঘাত লাগে, এছাড়াও যদি কানের মধ্যে তার ইনফেকশন হয়। ট্রেনিংপ্রাপ্ত ব্যক্তি ছাড়া এই রোগের চিকিৎসা করা সম্ভব নয়, তবুও আমি এর প্রাথমিক স্টেজের ট্রিটমেন্টটা বলে দিচ্ছি। সবার প্রথমে ভালোভাবে ডায়াগনোসিস করবেন, কি কারণে হয়েছে সেই কারণের উপর ভিত্তি করে ট্রিটমেন্ট শুরু করবেন। এর জন্য স্টেরয়েড ব্যবহার করতে হবে, অ্যানালজেসিক ব্যবহার করতে হবে, পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এছাড়াও তাকে নরমাইন টনিক তো অবশ্যই দিতে হবে এবং ভিটামিন B1 সবচেয়ে বেশি জরুরি, সঙ্গে ফসফরাস। এছাড়াও DNA saline এবং ভিটামিন ই সেলেনিয়ামের ভিটামিনটাও অবশ্যই দিতে হবে।